আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো নারকেল এর পুলি পিঠা। নারকেলের পুর তৈরি করার জন্য দিয়ে দিলাম নারকেলের সাথে তেজপাতা, দারুচিনি, এলাচ, গুড়, চিনি এবং লবণ। এগুলো দিয়ে নাড়তে থাকবো। সবাই আমার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে নারিকেলের কালার লালচে হয়ে গেছে। প্রস্তুত হয়ে গেল আমাদের নারকেলের পুর। এবার চালের গুঁড়া রুটি বানিয়ে নেব। বানিয়ে নেওয়ার পর গোল করে কেটে নেব। এবার রুটির ভিতরে নারকেল এর পুর দিয়ে দেব। তারপর পিঠার সাইড আঙ্গুল দিয়ে ঠিক করে নেব। যারা এ পর্যন্ত দেখছেন তারা একটি লাইক করে দিন। প্রস্তুত হয়ে গেল আমাদের পুলি পিঠা।